নমস্কার বন্ধুরা, TSPN বাংলায় আপনাদের স্বাগত। আইপিএল মানে শুধু খেলোয়াড়দের নিলাম বা দল বদল নয়, এর পেছনের কৌশল আর কোচিং স্টাফের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইপিএল 2026-এর আগে এমন কিছু খবর সামনে এসেছে যা শুনে ক্রিকেট প্রেমীরা রীতিমতো চমকে গিয়েছেন। বিশেষ করে Kolkata Knight Riders এবং চেন্নাই সুপার কিংসের কিছু সিদ্ধান্ত নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। কেকেআর দুটি সিদ্ধান্ত, Chandrakant Pandit এবং ভরত অরুণকে নিয়ে জল্পনা। আপনারা হয়তো ভাবছেন দলবদল বা খেলোয়াড়দের নিয়ে এত আলোচনা না করে হঠাৎ কোচিং স্টাফ নিয়ে কেন কথা বলছি? কারণ কেকেআর সম্প্রতি দুটি বড় সিদ্ধান্ত নিয়েছে যা ক্রিকেট মহলে ঝড় তুলেছে। এর প্রভাব শুধু কেকেআর নয়, অন্য দলগুলোর ওপরেও পড়তে পারে। প্রথমেই আসি কেকেআর এর হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের কথায়। গত মরশুমে কেকেআর কে চ্যাম্পিয়ন করার পেছনে তার বড় ভূমিকা ছিল। ঘরোয়া ক্রিকেটে তার কোচিং দক্ষতা প্রশ্নাতীত। মধ্যপ্রদেশকে সৈয়দ মুস্তাক আলী ট্রফি ফাইনালে নিয়ে যাওয়া এবং চ্যাম্পিয়ন করা সবই তার কৃতিত্ব। কিন্তু অবিশ্বাস্যভাবে কেকেআর তাকে হেড কোচের পদ থেকে সরিয়ে দিয়েছে। কেকেআর তাদের সোশ্যাল মিডিয়ায় চন্দ্রকান্ত পণ্ডিতকে ধন্যবাদ জানিয়ে এই খবর নিশ্চিত করেছে। এই সিদ্ধান্তে অনেকেই অবাক। কেকেআর কি তাহলে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললো? এই সিদ্ধান্তের জন্য কি ভবিষ্যতে কেকেআর কে ভুগতে হতে পারে? এটিই এখন বড় প্রশ্ন। দ্বিতীয় যে নামটি আলোচনায় উঠে এসেছে তিনি হলেন কেকেআর এর বোলিং কোচ Bharat Arun. তিনিও একজন অভিজ্ঞ এবং পরিচিত কোচ। ভারতীয় দলের সঙ্গে তার কাজের অভিজ্ঞতা রয়েছে। রাহুল দ্রাবিড় যখন ভারতীয় দলের কোচ ছিলেন তখন Bharat Arun বোলিং কোচ হিসেবে দারুণ কাজ করেছিলেন। T20 বিশ্বকাপ এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেও তার ভূমিকা ছিল অনস্বীকার্য। কেকেআর চন্দ্রকান্ত পণ্ডিতের পাশাপাশি তাকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে বলে খবর। অর্থাৎ কেকেআর তাদের দুই অভিজ্ঞ এবং সফল কোচকে সরিয়ে দিচ্ছে। কেকেআর এর কি ভুল হচ্ছে নাকি নতুন কোনো পরিকল্পনা? Chandrakant Pandit এবং Bharat Arun দুজনেই কোচিং এর জগতে বড় নাম। এমন দুজন অভিজ্ঞ কোচকে দল থেকে সরিয়ে দেওয়া কি কেকেআর এর জন্য ভুল হবে, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা রয়েছে? এই প্রশ্নটি এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। অন্যদিকে চেন্নাই সুপার কিংসও নাকি একটি বড় চাল চেলেছে। এই সিদ্ধান্তের প্রভাব কেকেআর এবং চেন্নাই উভয় দলের উপরই পড়তে পারে। আমরা পরে চেন্নাইয়ের সিদ্ধান্ত নিয়েও আলোচনা করব। তার আগে কেকেআর এর কোচিং স্টাফের ভবিষ্যৎ নিয়ে আরো কিছু সম্ভাবনার কথা বলে নিই। চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় কে আসবেন এই নিয়ে অনেক নামই শোনা যাচ্ছে। তেমনি Bharat Arun বা ডোয়াইন ব্রাভোর মতো অন্য কোচিং স্টাফদের জায়গায় কারা আসতে পারেন তা নিয়েও জল্পনা তুঙ্গে। শোনা যাচ্ছে কেকেআর এর হেড কোচ হিসেবে ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক Eoin Morgan এর নাম, আর বোলিং কোচ হিসেবে Irfan Pathan আসতে পারেন। ইরফান পাঠানের ক্রিকেটীয় জ্ঞান এবং অভিজ্ঞতা দলকে নতুন দিশা দেখাতে পারে। এছাড়া তৃতীয় যে নামটি নিয়ে জোর আলোচনা চলছে তিনি হলেন প্রাক্তন ভারতীয় কোচ Ravi Shastri. কেকেআর এর মেন্টর হিসেবে তার নাম উঠে আসছে। এই তিনজনের নাম বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। যদি এই তিনজন কেকেআর এ আসেন তাহলে দলের কোচিং সেটআপে একটি বিশাল পরিবর্তন আসবে। প্রশ্ন হলো, কেকেআর কি এই ত্রিদেবকে দলে আনার জন্য পুরনো কোচিং স্টাফদের সরাচ্ছে? চন্দ্রকান্ত পণ্ডিতকে তো আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়েছে। ভরত অরুণকে নিয়ে গুজব রয়েছে যে তিনি নাকি চেন্নাই সুপার কিংসে যোগ দিতে পারেন। যদি এই খবর সত্যি হয়, তাহলে কেকেআর এর এই সিদ্ধান্তের পিছনে নিশ্চয়ই কোনো বড় পরিকল্পনা কাজ করছে। এবার আসে চেন্নাই সুপার কিংসের কথায়। চেন্নাই বরাবরই তাদের সুচিন্তিত সিদ্ধান্তের জন্য পরিচিত। কেকেআর এর এই পরিবর্তনের সুযোগ কি চেন্নাই নিচ্ছে? শোনা যাচ্ছে কেকেআর এর প্রাক্তন বোলিং কোচ Bharat Arun নাকি চেন্নাইয়ে যোগ দিতে পারেন। ভরত অরুণের মতো একজন অভিজ্ঞ কোচ যদি চেন্নাইয়ে যান, তাহলে তা চেন্নাইয়ের জন্য একটি বড় প্রাপ্তি হবে। এছাড়া চেন্নাইয়ের ব্যাটিং কোচ ডোয়াইন ব্রাভোকে নিয়েও আলোচনা চলছে। যদিও ব্রাভো এখনো চেন্নাইয়ের সঙ্গেই রয়েছেন, তবে তার ভবিষ্যৎ নিয়েও কিছু জল্পনা শুরু হয়েছে। কেকেআর কি ভুল করছে, নাকি নতুন যুগের সূচনা হচ্ছে? কেকেআর এর এই সাহসী সিদ্ধান্তগুলো কি দলের জন্য ভালো হবে? Chandrakant Pandit এবং ভরত অরুণের মতো অভিজ্ঞ কোচদের ছেড়ে দেওয়া কি তাদের জন্য ক্ষতির কারণ হবে? নাকি Eoin Morgan, Irfan Pathan এবং রবি শাস্ত্রীর মতো নতুন মুখেরা কেকেআর কে 2026 সালের আইপিএল এ নতুন উচ্চতায় নিয়ে যাবেন? এই প্রশ্নগুলো নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে তুমুল আলোচনা চলছে। আমার ব্যক্তিগত মতে Chandrakant Pandit এবং ভরত অরুণের মতো কোচের অভিজ্ঞতা এবং অবদান অনস্বীকার্য। তাদের বাদ দেওয়াটা কেকেআর এর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে ক্রিকেট এমন একটি খেলা যেখানে চমক সব সময় থাকে। হয়তো কেকেআর এমন কিছু ভেবে রেখেছে যা এখনো আমাদের ধারণার বাইরে। আপনারা কি মনে করেন, কেকেআর এর এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি এর জন্য তাদের ভবিষ্যতে অনুশোচনা করতে হবে? কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেল TSPN Bangla subscribe করে রাখুন, যাতে খেলার জগতের সব খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা নিয়মিতভাবে খেলার সব আপডেট নিয়ে আসব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।